বলে আপনি কি কি জানেন না? উনি বলবে আমি কি জানি না, আমি নিজেও সেটা জানি না যে আসলে কি জানি না। বুঝতে পেরেছেন? তাহলে জানার দরকার আছে না নাই আমাদের? আছে, জানার দরকার আছে। আপনি যা জানেন জানেন, আলহামদুলিল্লাহ, কিন্তু ওই জানা নিয়ে ট্রেনিং এ বসলে ওইটা আপনার মস্তিষ্কে কখনোই ঢুকবে না। তাহলে এখানে ঢুকতে হবে কি নিয়ে? জানার মানসিকতা নিয়ে, যে আমি কিছু শিখতে চাই। পানিগুলো নিয়ে হল রুমে প্রবেশ করতে পারে। সবাই এসে বলতেছে পানি কেন? এক গ্লাস করে পানি আপনাকে নিয়ে যাইতে হবে। যাই এসে এক গ্লাস পানি নেয়, নিয়ে কেউ নিয়ে ভেতরে প্রবেশ করছে, কেউ আবার ওখানে খেয়ে শুধু গ্লাসটা সঙ্গে করে নিয়ে ভেতরে ঢুকছে। ট্রেনিং ছাড়া মানে সাঁতারবিহীন পানিতে নামা। যদি আপনি ট্রেনিং না করেন তাহলে ফুয়েল ছাড়া গাড়ি চালার মতো। ট্রেনিং বিহীন network marketing হচ্ছে স্টেডিয়ামে মুরগি ছাড়িয়ে সেটাকে ধরার মতো। ট্রেনিং ছাড়া মানে চোখ বেঁধে অন্ধকারে দৌড় দেওয়ার মতো। ট্রেনিং বিহীন network marketing করা মানে অন্ধকারে কালো বিড়াল ধরা। যার শেখার আগ্রহ আছে সেই network marketing এ সফল হয়। আপনার কি শেখার আগ্রহ আছে? যদি শেখার আগ্রহ থেকে থাকে network marketing এ আপনি সফল হতে পারবেন। যার শেখার আগ্রহ নাই সে কখনোই সফল হতে পারে না। বলা হলো যে হল রুমের ভিতরে সবাই প্রবেশ করতেছে, বাহিরে আছে একটা করে গ্লাস, আছে জগের বোতল। আপনি চাইলেই স্বচ্ছ পানি ঢেলে পানি পান করতে পারেন, বাইরে ডাস্টবিন আছে সেখানে চাইলে পানিগুলো ফেলেও দিতে পারেন। আপনি চাইলে পানিগুলো নিয়ে হল রুমে প্রবেশ করতে পারেন। সবাই এসে বলতেছে পানি কেন? কয় প্রত্যেকের শর্ত কি, এক গ্লাস করে পানি আপনাকে নিয়ে যাইতে হবে। যাই এসে এক গ্লাস পানি নেয়, নিয়ে কেউ নিয়ে ভেতরে প্রবেশ করছে, কেউ আবার ওখানে খেয়ে শুধু গ্লাসটা সঙ্গে করে নিয়ে ভেতরে ঢুকছে, কেউ আবার বলছে ধর পানি আমি খাবো না, কেউ আবার ডাস্টবিনে ফেলে দিয়ে গ্লাসটা কি নিয়ে আসছে সঙ্গে করে। ট্রেনার সাহেব উঠে বললেন আপনাদের হাতে হাতে যে গ্লাসগুলো আছে প্রত্যেককেই উঁচু করে ধরেন। সবাই উঁচু করে ধরলো, যার গ্লাস আছে যার খালি সে ধরলো, যে আবার কি পানি ভর্তি সে আবার পানি ভর্তি করে ধরলো, কেউ আবার কি বললেন যে যারা আজকে খালি গ্লাসগুলো নিয়ে এসেছেন তারাই ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। কেন বললেন কথাটাই? কথাটি বললেন যে আপনার ভিতরে যে জানাগুলো আছে, যা জানেন আপনি, এই জানাগুলো নিয়ে যদি আপনি ভেতরে ঢোকেন তাহলে আপনার তো গ্লাস তো ভর্তি আছে, এখানে কি পানি দিলে এটা কি ধরবে আর ভাই?
ধরবে? কি হবে? পড়ে যাবে। আর যারা ওই পানি বাইরে খেয়ে এসেছে কিংবা ফেলে দিয়ে যারা খালি গ্লাস নিয়ে ভেতরে ঢুকেছে, তারাই কিন্তু কি ভালো কিছু নিয়ে যেতে পারবে। আমি কি আসি? তো এইখানে যখন ট্রেনিং গুলো হবে, আমরা কি ওই গ্লাস ভরা নিয়ে ঢুকেছি না খালি করে ঢুকেছি? আপনি যা জানেন জানেন, আলহামদুলিল্লাহ, কিন্তু ওই জানা নিয়ে ট্রেনিং এ বসলে ওইটা আপনার মস্তিষ্কে কখনোই ঢুকবে না। আমি কি বুঝাইতে পারছি? তাহলে এখানে ঢুকতে হবে কি নিয়ে? জানার মানসিকতা নিয়ে, যে আমি কিছু শিখতে চাই, আমি কিছু শিখতে চাই, আমার কিছু শিখতে হবে। তাহলে আপনাকে কি গ্লাস খালি করেই হল রুমে ঢুকতে হবে। কি রাজি আছি আমরা? তো আলহামদুলিল্লাহ শেখার আগ্রহ আছে তো আমাদের নাকি? ইনশাল্লাহ শেখার আগ্রহ থাকতে হবে। আর যতক্ষণ না ভালো কিছু বলতে পারবো, মনোযোগ দিয়ে শুনবো এবং শেখার চেষ্টা করব। শেখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ নাকি? আমরা অনেক সময় বলি ধর আমি এগুলো, কিছু লোক বলেন আমি এগুলো সব জানি। আসলে কি সে সব জানে? সে কি জানে সে নিজেও জানে না সে কি জানে। আপনি খেয়াল করেন যে আমি কি কি জানি, আমি এগুলো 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 জানি, নির্দিষ্ট কিছু। কিন্তু যাকে জিজ্ঞেস করবেন আপনি যে আপনি কি জানেন, ও বলবে আমি কি, বলে আপনি কি কি জানেন না, উনি বলবে আমি কি জানি না, আমি নিজেও সেটা জানি না যে আসলে কি জানি না। বুঝতে পেরেছেন? তাহলে জানার দরকার আছে না নাই আমাদের? আছে, জানার দরকার আছে। তাহলে আমরা দেখি যে network marketing অর্থাৎ এমএলএম এর ট্রেনিং ছাড়া মানে সাঁতারবিহীন পানিতে নামা। আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং করতে যান করতে পারবেন না। আপনি যদি বুঝতে যান এবং ট্রেনিং গুলো করেন তাহলে নেটওয়ার্ক মার্কেটিং এ সফল হবেন। যদি না জেনে আপনি আমাদের নেটওয়ার্ক মার্কেটিং করতে যান তাহলে আপনি করতে পারবেন না। তাহলে সাঁতার না শিখে যদি আপনি এই লাফ দেন পানিতে, মৃত্যু কি ঠিক? নেটওয়ার্ক মার্কেটিং এ কেন মানুষ ব্যর্থ হয়, নেটওয়ার্ক মার্কেটিং এ কেন মানুষ সফল হতে পারে না, তার একমাত্র কারণেই হচ্ছে সে ট্রেনিং করে না। আমরা কি আছি? তাহলে যারা ট্রেনিং করতে চায় না তারাই কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং এ সফল হতে পারে না। আপনি অনেক নেটওয়ার্কে দেখবেন, ভাই জয়েন করছেন কত সালে? দুই হাজার দশ সালে জয়েন করেছেন? বলে হ্যাঁ জয়েন করেছেন। কত সালে? দুই হাজার তিন সালে জয়েন করেছেন? হ্যাঁ দুই হাজার সতেরো সালে। তা ভাই আপনি এখনো এইরকম। এখান থেকে যদি জীবন পরিবর্তন করা যায়, আপনি দশ বছর আগে জয়েন করলেন, কিছু করতে পারলেন না কেন? তার মানে উনি হচ্ছে এই ক্যাটাগরিতে আছে। কোন ক্যাটাগরি জানেন? এই যে সাঁতার না শেখা ব্যক্তি। ওই ব্যক্তিটা কি ব্যক্তি? এই সাঁতারবিহীন পানিতে নামা ব্যক্তি। তার মানে মরে গেছে।
সাঁতার শেখে নাই। তাই আমরা কি কাজটা শিখবো না করতে যাব? শিখবো ইনশাআল্লাহ। যদি আপনি শেখেন তাহলে কিন্তু একটা জায়গায় পৌঁছতে পারবেন আপনি। শেখার আগ্রহ বেশি থাকতে হবে। যদি আপনি ট্রেনিং না করেন তাহলে ফুয়েল ছাড়া গাড়ি চালার মতো। কি ছাড়া গাড়ি চালা? ফুয়েল ছাড়া গাড়ি চালার মতো হবে অবস্থা। বস লাইটটা দিয়েন তো আবির ভাই, লাইটটা দিয়ে। হ্যাঁ ওকে। ফুয়েল ছাড়া কি চালা? গাড়ি চালার মতো। বুঝতে পেরেছেন? এখন আসুন আমরা ট্রেনিং করবো ইনশাল্লাহ, বেশি বেশি ট্রেনিং করব। ট্রেনিং বিহীন network marketing হচ্ছে স্টেডিয়ামে মুরগি ছাড়িয়ে সেটাকে ধরার মতো। এসে মুরগি ছেড়ে দিছেন? আরে ফুটবল খেলা মানে ইয়ে আছে না, স্টেডিয়াম আছে না, স্টেডিয়ামে মুরগি ছাড়িয়ে দিয়ে ওটাকে আবার কি করতেছেন? ধরতেছেন। কি হবে অবস্থাটা ভাই? বিশাল ফাঁকা জায়গা, মুরগি ছাড়িয়ে দিচ্ছেন, ধরতে পারবেন সহজে? ঠিক তদ্রূপ, ঠিক তদ্রূপ আপনি যদি network marketing এ সফল হতে চান আপনাকে ট্রেনিং করতেই হবে। করবো তো ইনশাল্লাহ নাকি? তাহলে ট্রেনিং বিহীন আর কি কি হতে পারে? network marketing এর ট্রেনিং ছাড়া মানে চোখ বেঁধে অন্ধকারে দৌড় দেওয়ার মতো। চোখ বেঁধে অন্ধকারে কি করতেছেন? অন্ধকারে দৌড় দিচ্ছেন। বলেন তো ব্যথা পাবেন কিনা? তাহলে ট্রেনিং করা লাগবে না? ট্রেনিং বিহীন network marketing করা মানে অন্ধকারে কালো বিড়াল ধরা। অন্ধকারে কি ধরা? কালো বিড়াল ধরা। অথচ বিড়ালটা ওখানে আছে কিনা সেটাও জানেন না, কিন্তু বলতেছেন যে আমি বিড়াল ধরবো, কালো কালো বিড়াল ধরবো। তাহলে এই জন্য আমি বলবো network marketing আপনি করেন, কিন্তু ট্রেনিং গুলো করতে হবে। আমরা অনেকে ট্রেনিং করতে চাই না, এটা সব থেকে বড় আমাদের একটা ভুল। এই যে আজকে ট্রেনিং চলতেছে না, দেখেন কিছু লিডার গিয়ে বসে আছে। তাহলে এই যে ট্রেনিং গুলা আমাদের করতে হবে। ট্রেনিং না করলে দেখবেন যে আমি রুবেল যদি ট্রেনিং না করি একটা সপ্তাহ, আমিও নেগেটিভ হয়ে যাবো, এটাই বাস্তবতা। এই জন্য আমরা সবাই কিন্তু ট্রেনিং করা উচিত আমাদের প্রত্যেকের। বুঝতে পেরেছেন? তাহলে আমরা একটা জায়গায় যেতে পারবো ইনশাআল্লাহ।